বিচার পেয়েছি আজকে চার বছর পর। আমরা খেয়ে না খেয়ে পড়ে আছি স্যার। আমাদের প্রশাসন প্রচুর সাহায্য করেছে। সবার কাছে আমার সবার কাছে আমি অনেক অনেক পাড়ার সবাই ওরা যদি না আমাকে সাহায্য করতো আমি এত দূর সত্যি খেতে পারতাম না। আজকে আমার ভাই আজকে শান্তি, আমার ছেলে শান্তি পেয়েছে আত্মা।
প্রায় চার বছর পর বিচার পেয়ে আনন্দে চোখের জল ফেলে রাজ্যের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানালেন বিষ্ণুর পরিবারের লোকজন। হুগলির চুঁচুড়ায় বিষ্ণু মাল হত্যাকাণ্ডে ঐতিহাসিক রায় দিয়েছে আদালত। একসাথে সাতজনের ফাঁসির রায় দিয়েছেন বিচারপতি। তারপরে আনন্দে চোখের জল ফেলে ছেলের বিচার পেয়েছে এই কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন বিষ্ণুর মা, বোন সহ পরিবারের লোকজন। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর চুঁচুড়া শহরের জনবহুল এলাকা রায়ের বেড় এলাকায় বছর তেইশের যুবক বিষ্ণু মালকে তার বাড়ির সামনে থেকে মোটর বাইকে করে তুলে নিয়ে গিয়েছিল হুগলির কুখ্যাত দুষ্কৃতী বিশাল দাস ও তার সাগরেদরা। সেই রাতে চাপদানি এলাকায় একটি বাড়িতে বিষ্ণুকে নৃশংসভাবে হত্যা করে বিশাল। ধর থেকে মুন্ডু আলাদা করে দেহর ছয় টুকরো করে ফেলা হয়। ত্রিকোণ প্রেমের জেরে বিষ্ণুকে টুকরো টুকরো করে প্যাকেটে ভরে শেওড়াফুলি এবং বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত থাকা মূল অপরাধী বিশাল দাস সহ মোট নয় জন অপরাধীকে পরবর্তীকালে বিভিন্ন সময় গ্রেপ্তার করে পুলিশ। চুঁচুড়া শহরে এই নারকীয় হত্যার নিন্দায় সরব হয়েছিল এলাকার সর্বস্তরের মানুষ। যতবারই দুষ্কৃতী বিশাল দাস সহ তার সাগরেদের আদালতে তোলা হয়েছে, ততবারই প্রতিটি মানুষ দোষীদের ফাঁসির দাবিতে গর্জে উঠেছে। আজ ফের একবার তাদেরকে আদালতে পেশ করা হয়েছিল। সে সময় গোটা আদালত চত্বর কার্যত পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। বিকাল নাগাদ রায় ঘোষণা হতেই শোনা যায় বিষ্ণু মাল হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড বিশাল দাস সহ মোট সাতজনকে ফাঁসির সাজা দিয়েছে আদালত। একজনের সাত বছরের জেল এবং একজন রাজসাক্ষী থাকার কারণে অনেক আগেই সে বেকসুর খালাস হয়ে গেছে। তবে বিষ্ণু মাল হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত বিশাল দাস সহ মোট সাতজনের ফাঁসি সাজা ঘোষণা হতেই আদালত চত্বরে দাঁড়িয়ে আনন্দে চোখের জল ফেলেন বিষ্ণুর পরিবারের লোকজন। বিষ্ণুর বোন বলেন, আইনের প্রতি আমাদের আস্থা ফিরেছে, আমাদের সরকারও পারে দোষীদের সাজা দিতে। এই রায় ঘোষণার পর অপরাধীরা অপরাধ করতে ভয় পাবে। আজ আমার দাদার আত্মা শান্তি পেয়েছে।
অবশ্যই আত্মা শান্তি পাবে। দেখুন না, হ্যাঁ, চার বছর ধরে আমরা লড়ে যাচ্ছি, আমাদের পাড়ার সবাই, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই, কেউ কিন্তু হাল ছাড়ি না। আমরা যতক্ষণ না আমরা চেয়েছিলাম যে ফাঁসি হোক, আমি কোনো যাবজ্জীবন আমি যাইনি। প্রথম থেকে আমি বলেছি আমি নজনকার নজনকারই ফাঁসি হোক, তার মধ্যে একজনকার বেকসুর খালাস হয়ে গেছে, কিন্তু আটজনকে অন্তত ফাঁসি হোক। ব্যাস হয়েছে, এটা আমার মন শান্তি, আমার ভাই আত্মা শান্তি পেয়েছে, আর কিচ্ছু না। এর থেকে আনন্দ আর কিছু হয় না আমাদের কাছে।
এতদিনের পরিশ্রম মানে
পরিশ্রম মানে আমাদের ডেলি যখন আমাদের কোর্টের ডেট থাকতো, সবাই সকাল থেকে এসে রাত্রে অব্দি পড়ে থাকতো, কেউ খেত না, সব না খেয়ে আমরা এখানে থাকতাম। আজকে সেটাও লড়াইয়ের সব ফল আমরা আজকে পেয়েছি।
আর কজন নাম বল?
আর সব থেকে আমাদের দাঁড়ান এক সেকেন্ড, সব থেকে আমাদের যে হেল্প করে, মানে আমাকে আমাকে মনে যদি না জোর দিত, কারণ আমি সেরকম সেই যখন হয়েছিল ঘটনাটা আমার বয়স মাত্র কুড়ি ছিল, তো সেই মুহূর্তে যদি আমার গলা যদি আমার সাথে যদি না থাকতো, আমি সত্যি বলছি আমি এত দূর আমার মা বাবা পাড়া সবাই কেউ আসতে পারতো না। সবাই সাহায্য করেছে আমাকে, সবাই
পাশে দাঁড়িয়েছি, সবাই।
অবশ্যই আসতে ফিরবে না, আরো যারা যারা দুষ্কৃতী আছে তারা অন্তত ভয় পাবে যে না, আমাদের সরকারও পারে ফাঁসি দিতে, আমাদের সরকারও পারে সাজা দিতে। তারা ওরকম ভাবে ঘুরে বেড়াতে পারবে না, তারা একটা কাজই করার জন্য একশো বার অন্তত ভাববে, ভাববেই তারা।
ভাববে।
বিষ্ণুর বোনের মতোই তার মাও বলেন, আদালতের রায়ে আমার ছেলের আত্মা শান্তি পাবে। আদালতে আমরা ন্যায্য বিচার পেয়েছি, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ।
সেহেতু আমার ছেলেকে যেহেতু ওরা যেরকম ভাবে করেছে, তার জন্য যে আদালতের কাছে আমরা ন্যায্য বিচার পেয়েছি, আমরা এটাই অনেক ধন্য, অনেক ধন্য।
কি মনে করছেন বিষ্ণুর আত্মা শান্তি পেল আজ?
হ্যাঁ, আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এ মাসটা জন্ম মাস, আমার এই সাল মাসেই আমার ছেলে শান্তি পেল।
অন্যদিকে বিষ্ণু মাল হত্যাকাণ্ডের এই ঘটনার শুরু থেকেই আদালতের রায় ঘোষণা হওয়া পর্যন্ত এই সমস্ত বিষয়ে আইনজীবী কি জানিয়েছেন শুনুন।
বলবো, সাড়ে তিন বছরের আমাদের লড়াই, আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে শুরু করে প্রসিকিউশন প্রত্যেকেই আমরা পেনস্টিকেনলি মানে চৌত্রিশটা সাক্ষী আমরা করেছি এবং একটা মেয়ে নিয়ে সম্পর্কটা, একটা মেয়েকে বিষ্ণু ভালোবাসতো এবং অসহায় একটি বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে তুলে নিয়ে গিয়ে এই নজন মিলে তারপর তাকে প্রথমে গলায় গামছার ফাঁস দিয়ে মারে, তারপর তার বডিটাকে ছ টুকরো করে। ছ টুকরো করার পরও এদের শান্তি হয়নি, এরা কাটা মাথাটাকে থাপ্পড় মারতে মারতে বলেছে এই মাথাটার দাম কত, এখন দেখো আর কথা বলছেন। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লানের কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন ডেথ সেন্টেন্স ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা চুচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ ছটুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে ধর মাথা পাওয়া যাচ্ছে, হাত কাটা পা পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে, এবং এই মেয়েটি যে এই ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন কাটা হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, যেটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরো অনেক রকম রিপোর্ট আছে, এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কিভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনাটা ঘটেছে। তো আজকে যাই হোক আমাদের এই মামলাতে আমাদের সাতজনের ফাঁসি হলো, একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ তার সাত বছরের পানিশমেন্ট হলো।
আচ্ছা, আর একজন রাজসাক্ষী সে- সে আগেই ছাড়া পেয়েছে নবনীত।
হ্যাঁ, আমাদের রাজসাক্ষী এখানে খুব ইম্পর্টেন্ট রোল আছে। রাজসাক্ষী ওখানে ছিল, সে আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে প্রথমে বিষ্ণুকে নিয়ে গিয়ে তার মোবাইল থেকে ওই প্রেমিকার সমস্ত ছবিগুলোকে বের করে ডিলিট করে নেওয়া, তারপর মোবাইলটা কেড়ে নেওয়া, আর তারপরে এই নৃশংস ঘটনা ঘটে গেছে। কিভাবে শাবল দিয়ে, কিভাবে একে মুরগি মানে হিসেবে ট্রিট করে মুরগি কাটা চপার দিয়ে একে বিভিন্নভাবে কাটা হয়েছে পিস পিস করে। Is one of the heinous case. আমি আজকে অনারেবল সুপ্রিম কোর্টের ব্যাক টু ব্যাক প্রচুর জাজমেন্ট দিয়েছি গত পঁয়ত্রিশ বছরের, এবং অনারেবল কোর্ট নিশ্চয়ই মনে করেছেন যেটা rarest of the rare case, সুতরাং সাতজনের ফাঁসি।
বিষ্ণু মাল হত্যাকাণ্ডের এই ঘটনা সব থেকে যেটা আশ্চর্যের তা হলো ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর বিশাল দাসের মন্তব্য। কারণ ফাঁসির সাজা ঘোষণা হলেও প্রিজন ভ্যানে ওঠার সময় একেবারে হাসি মুখেই বিশালকে বলতে শোনা যায়, খুব তাড়াতাড়ি বেরোচ্ছি।
বিশাল, কি বলবে? কি বলবে? বিশাল, কি বলবে? কি বলবে?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।